বর্তমানের প্রধান উপদেষ্টা সহ সমস্ত সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলবো, আপনারা বাংলা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশ থেকে ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করা হোক, বয়কট করা হোক, বয়কট করা হোক। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান বাঁচলে হলো গাজী, মরলে হলো শহীদ। যারাই মুসলমানদের সাথে যারাই লড়ছে তারাই মরছে। পৃথিবীর ইতিহাসে মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য ওই ফেরাউন থেকে যত বড় শক্তিশালী আসুক না কেন, ফেরাউন দুনিয়া থেকে খতম হয়েছেন, নমরুদ দুনিয়া থেকে খতম হয়েছেন, আবু জেহেল খতম হয়েছেন। এই গাজায় মুসলমানদের উপরে যারা আক্রমণ করছেন, মুসলমানদের নিরীহ মা শিশুদেরকে হত্যা করছেন, শহীদ করে দিতেছেন, অচিরেই একদিন না একদিন ওই ইহুদিদের অস্তিত্ব পৃথিবীর জমিন থেকে নেস্তানাবুদ হয়ে যাবে। আমাদের একটা ভূমিকা বাংলার জমিন থেকে ওই ইসরায়েলি কোন পণ্য মুসলমান যেন ব্যবহার না করে, মুসলমান যেন ইসরায়েলের কোন পণ্য ব্যবহার না করে, তাদের কোন পণ্য যেন ক্রয় না করে। এই পণ্যের টাকা দিয়ে ওই ইহুদিরা মুসলমানদেরকে খতম করে। সুতরাং আমাদের হাতে যেই পরিমাণ শক্তি রয়েছেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন, তোমার হাতে যেই পরিমাণ যদি ক্ষমতা রয়েছে, তুমি ক্ষমতা ওই শত্রুর বিরুদ্ধে তুমি ব্যবহার করো। আমাদের এখন ক্ষমতা একটাই রয়েছে, ইসরায়েলের সমস্ত পণ্য বাংলার জমিন থেকে রাষ্ট্রীয়ভাবে বয়কট করা দরকার, বয়কট করা দরকার।